নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। এই দেখো, ভিডিওটা হইতাছে গিয়ে শুক্রবার দিন বিকেলবেলার, মানে বিপদনাশিনী পূজার আগের দিন। তো সবাই মিলা এদিকে দুব্বা বাছতে বইছে, আর ঠাকুর ঘরে এই যে বাসনপত্র নামাইয়া সব কিছু রেডি করা হয়েছে। তিল, বেলপাতা, তুলসী, দুব্বা সব কিছু ঠিকঠাক করে রাখা হইতাছে। তো এইদিকে সব মশলাপাতি আইনা রাখা হয়েছে, পূজার সরঞ্জাম রাখা হয়েছে। তো সবাই মিলে বইয়া গেল গা আবার নারকেল কুড়াইতে।
প্রিপারেশন চলতেছে।
সন্দেশ বানানো হইব ঠাকুরের জন্য।
এটি চার রকমের দিছে, চিরা, বুট, বাদাম, তারপরে মটর ডাল, আবার ঘুগনি ডাল না।
এই যে আবার এদিকে দুব্বা বাছতে বইছে তারা সবাই মিললে সেরা। দুব্বা বাছি না মানুষের অভাব নাই, চার পাঁচজন বইয়া গেছে গা। আছি এই দায়িত্বে, বাচ্চারা কোন দায়িত্বে। এই যে। তো এই যে দেখো, মায়ের পূজার, মায়ের বসার লেগে মায়ের বেদি বানানো হইতাছে এদিকে।
সুন্দর করে দিছি।
হ্যাঁ মা, বেদি লেগেছে, ইট ধুইতাছ? মেহেদি আছে।
তো তারা নারকেল কুড়াইয়া নারকেলের পাক দিতে দিতে আমি তোমরার সঙ্গে একটু বেদি বানানোটা শেয়ার করে লাইলাম, দেখাইলাম ইট টিট ধুইয়া কি সুন্দর করে বেদি বানাইতেছে। তো এদিকে আবার নারকেলের সন্দেশ বানাইতে বইয়া গেছিল সবাই মিল্লা। তারপরে নারকেলের সন্দেশ বানানোর পর সন্ধ্যার সময় আবার মায়ের অন্নভোগের জন্য সবজি কাটার প্রস্তুতি চলতেছে। তো এখানে সবাই নাই, যেহেতু আমরা অনেকেই বাড়ির থেকে, মানে যেখানে পুজো হইতাছে অনেকেই দূরে, যার কারণে সবাই আইতে পারছে না। তো আমরা পূজা মণ্ডপের কাছে যারা যারা ছিলাম তারা কয়েকজন আইছি, আয়া মায়ের অন্নভোগের লেগা সবজি টবজি কাটাকুটি করুম এখন। তো সবজি কাটা প্রায় শেষের পথে। তো চলো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই like, comment, share করো। টাটা, ধন্যবাদ, সবাই ভালো থেকো।